প্রধান বিচারপতি থেকে পদত্যাগ করুন। আজকে দেখেছেন শ্রীলঙ্কার শ্রীলঙ্কার মতো শুধু সরকারের পক্ষ নয়, আমলাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তাদেরকে ন্যাক্কারজনকভাবে ওই শ্রীলঙ্কার সরকার জনগণ যেমন করে তাদের হামলা করেছে। এই সরকারের বা এই সরকারের আমরা যারা আছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, গণতন্ত্রের পক্ষে আসুন, খালেদা জিয়ার পক্ষে আসুন, তারেক রহমানের পক্ষে এসে এই স্বৈরাচারের পতন ঘটান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
উত্তেজিত হয়ে গেছে বর্তমান।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রদলের সাবেক সোনালী ফসল, সাবেক সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফজলুল হক মিলন।
ফখরুল
কো
আইলো না তো, রিজভি আইলো না।
ওনারা বয়স হয়ে গেছে না, ওলামা কেমনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবাদ সভার সভাপতি, ডাকসুর সাবেক বিপি, আন্দোলন সংগ্রামের মহানায়ক, যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, ঢাকা মহানগরী বিএনপির উত্তরের বিপ্লবী আহ্বায়ক জননেতা আমানুল আমান, প্রধান অতিথি আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যার পরামর্শে আমরা দীর্ঘদিন রাজনৈতিক আন্দোলনে আমরা সম্পৃক্ত ছিলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, দক্ষিণের বীর সিপাহসালার বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বন্ধুগণ, অবৈধ প্রধানমন্ত্রীর অশালীন বক্তব্যের প্রতিবাদে প্রতিবাদ করতে যাওয়ার পরে সশস্ত্র হামলা করেছে দুই দিন ছাত্রলীগের যুবলীগের গুন্ডা বাহিনী। অবৈধ প্রধানমন্ত্রী, আপনি যে অপরাধ করেছেন, যে অন্যায় করেছেন, তার সমাধান কিন্তু ছাত্রলীগের দেওয়া হবে না, আক্রমণ করে হবে না। এই সমাধান হচ্ছে আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তবে বাংলাদেশ শান্ত হবে, তবে বাংলাদেশ শান্ত হবে। আজকে বলতে চাই, ছাত্রলীগের গুন্ডারা ছাত্রদের উপর আঘাত করেছ, তোমরা কিন্তু অন্য কোন স্থানে আঘাত করো নাই, ভীমরুলকের চাকে মৌচাকে আঘাত করেছ। যেই ছাত্রদল স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বীর সিপাহসালার ভূমিকা পালন করেছেন এই আমানুল আমানের নেতৃত্বে, সেই ছাত্রদলের উপর আঘাত করে সমস্যার সমাধান হবে না। এই চণ্ডাল এবং দুষ্কৃতকারীদের বাংলাদেশে যে কোনো জায়গায় পাওয়া যাবে, ঘেরাও করে তাদেরকে জনতার আদালতে বিচার করতে হবে। বক্তব্য শেষ। এক নম্বর প্রস্তাব এবং দাবি, শেখ হাসিনাকে অবিলম্বে এই অশালীন বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে।
ছাত্রলীগের গুন্ডা বাহিনীদেরকে পুলিশকে অবশ্যই সাত দিনের মধ্যে তদন্ত করে গ্রেফতার করতে হবে। আর এই কুলাঙ্গার বাহিনীদের বাংলার জমিনে যেইখানে পাওয়া যাবে সেইখানে জনগণকে তাদের গ্রেফতার করে গাছের সাথে বেঁধে রাখতে হবে। এবং আমার আপনার পকেটে টাকা দিয়ে যে পদ্মা ব্রিজ, যেই পদ্মা ব্রিজের টাকা চুরি করেছেন, এই পদ্মা ব্রিজ দিয়ে জনগণ চলবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কোন লোক পদ্মা ব্রিজ দিয়ে চলতে পারবে না। তাদেরকে সাঁতার কেটে পদ্মায় নদীতে সাঁতার কেটে এই জায়গা পার হতে হবে। এই দাবি কি মান যদি ঠিক কিনা বলেন? এই দাবি আমার ঠিক। যদি তারা না মানে তখন কি করতে হবে? তখন করতে হবে ঠেঙ্গা, ঠেঙ্গা, খালি ঠেঙ্গা প্রস্তুত করতে হবে। সেই ঠেঙ্গা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডাকসুর সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা খায়রুল কবির খোকন ভাইকে বক্তব্য, বিএনপির যুগ্ম মহাসচিব জননেতা খায়রুল কবির খোকন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদলের শান্তি শান্তিপূর্ণ কর্মসূচির উপর ছাত্রলীগের বর্বরোচিত হামলার সশস্ত্র হামলার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, নব্বইয়ের সফল ছাত্র গণঅভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, গণমানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী উত্তরের সংগ্রামী আহ্বায়ক, গণমানুষের নেতা, সংগ্রামী জননেতা, জাতীয় বীর জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমার পরম শ্রদ্ধেয় নেতা, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বীর মুক্তিযোদ্ধা, বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সংগ্রামী জননেতা professor doctor Khandakar Mosharraf Hossain sir উপস্থিত আছেন। জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরীর সংগ্রামী প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে লক্ষ্য করেছি, যখন এই সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায়, পতন যখন অনিবার্য, এই শ্রীলঙ্কার অবস্থা দেখে এই সরকার যখন ভীত সন্ত্রস্ত, এই নিশ্চিত পতন ঠেকানোর ভয়ে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রদলের উপর। তারা দেশকে একটি সংঘাতের দিকে ঠেলে দিতে চায়, দেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। কারণ তারা মনে করছে যে সন্ত্রাসী কায়দায় পুলিশ দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা আগামী দিনে একটি একতরফা নির্বাচন করে দুই হাজার আঠারো সালের মতো দিনের ভোট রাতে করে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তাদের এই দিবা স্বপ্ন বাংলাদেশের মানুষ বাস্তবায়ন করতে দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্রদলের জন্মই হয়েছিল সেই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করার জন্য, ছাত্রলীগকে প্রতিহত করার জন্য। আমরা অনেক ধৈর্য, সংযম, সহনশীলতার পরিচয় দিয়েছি। আমরা দেখেছি দুদিন ব্যাপী কিভাবে ছাত্রদলের সেই শান্তিপূর্ণ কর্মসূচির উপর বর্বরোচিত সশস্ত্র হামলা করেছে। গতকালকে পবিত্র যে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের পবিত্র অঙ্গনে গিয়ে তারা যে তাণ্ডব করেছে, যে আইনজীবীদের উপরে হামলা করেছে, সাংবাদিকদের উপরে হামলা করেছে এবং আমাদের ভাইদের গা থেকে রক্ত ঝরেছে, সেই রক্তের প্রতিশোধ আমরা প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ আমরা নিব আগামী দিনে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই সরকারের পতন অনিবার্য। একটি কথা মামুন রহমান বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণ কালে ওষুধ নাই। শেখ হাসিনার মরণ কাল তখন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এখন সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায়, তা টিকে রাখতে চায়। তার গুম, খুন, মামলা, হামলা, নির্যাতন, সশস্ত্র হামলা করে শেখ হাসিনা আপনার শেষ রক্ষা হবে না, আপনার পতন অনিবার্য। আগামী দিনে এক দফার আন্দোলন, সেই এক দফার আন্দোলন, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, সেই আন্দোলন রাজপথে থেকে তারেক ভাই যে বক্তব্য দিয়েছেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তাই রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী ফেসি হাসিনা সরকারের পতন ঘটিয়ে আমরা রাজপথে করে ফিরে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনারা কি রাজপথে থাকবেন কিনা দোয়া তুলে দেখিয়ে দেন। আগামী দিনে রাজপথে থেকে এই সরকারের পতন না ঘটিয়ে রাজপথে করে ফিরে যাব না, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্দোলনের শরীক হওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের উৎস, আগামী দিনের রাষ্ট্রনায়ক জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। বিজয় ইনশাআল্লাহ আমাদের অবিসম্ভাবী।
ও ভাই, আসেন, পিছনে আসেন, গরম লাগাই না। আমরা একটু কাজ করি, আমরা।
এরপর।